হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমরা সবাই ভালো আছি। তো আমি সারাদিন কী কী করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন দেখাই। স্নান টান করে ঘরের কাজ সেরে পুজো দিয়ে স্নান টান করে রেডি হয়ে চলে যাচ্ছি দোকানে। তো পুরো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, একটা লাইক করবেন আর আর শেয়ার করবেন ভিডিওটা। তারপরে দোকানে গিয়ে দেখো সব কিছু আমি কালকে রাত্রে, আগের দিন রাতে কেটে দিয়েছি, আলু ছিলে দিয়েছিলাম, পটল ছাড়িয়ে দিয়েছিলাম, বিটগুলো কেটে দিয়েছিলাম, আর গিয়ে ভাতটা বসিয়ে দিলাম, ডালটা বসিয়ে দিয়েছি। তারপরে এখন বিটের সঙ্গে এই যে কাঁচকলাগুলো কেটেছি, কাঁচকলাগুলো ভাতে দেব, আর বিটের সঙ্গে আলু একটু দেবো, কেন অল্প কটা বিট একটু আলু দিয়ে বেশি করে কেটে নেব। তারপরে এই যে আমার মেয়ে, ও আমার হাজব্যান্ডের হাতে গোল্লা রুটি খেতে ভালোবাসে, ময়দা চিনি নুন দিয়ে, আমার ভালো লাগে না। আর তারপরে এই যে ওগুলো বানিয়ে দিচ্ছে, বলে বাবাইয়ের হাতে খাবো। যাই হোক, একটা তো কাজ আমার কমে গেছে। তারপর এদিকে কড়াই তেল দিয়ে কড়াটা গরম হতে বিট আর আলু কেটে ভাজা করে নিচ্ছি। তো দেখো, তারপরে একটা কেটে ভাজা বসিয়ে দিয়ে আর আরেকটা এই যে আমি কেটে নিচ্ছি আলু, আলু আর কুমড়োটা কেটে নিচ্ছি। তারপরে সবটাই নিজের হাতে করতে হয়। তো দেখো এই যে কুমড়ো আলু কেটে নিয়েছি। আর কাজের দিদি আসে, মানে বাসন মাজার দিদি, ও আসে, সে বাসন মেজে দিয়ে চলে যায়, না আসলে আমাকেও সেটা মাজতে হয় দুবেলার বাসন। তারপর আমি বিট ভাজাটা তুলে দিয়ে আর কুমড়ো আলু পটলের তরকারিটা ওটা বসিয়ে দিলাম। আমার বর চা করে, হাজব্যান্ড, ও কিন্তু চাটা করে, আমাকে সত্যি করতে হয় না। দুটো কাজ তো ও নিয়ে নিল, তা আমার একটু কাজ কমে গেল। আর ভাতটা নামাতে হলে না মাথাটা গরম হয়ে যায়, এইখানটা এইটুকুটা জায়গায় ভাত নামানো যায়, আর হচ্ছে আর মাথাটা প্রচুর গরম হয়ে যায়। তারপরে যাই হোক করে আমি ভাতটা ওইখানটাই নামাই, আমাকেই নামাতে হয়। তারপর শাশুড়ি মায়ের জন্য ডিম ভাজা, উনি মাছ খা, মাংস হয়েছে, মাংস খান না, মুরগি মাংস খাসি মাংস খান, তাই জন্য আজকে ডিম বা এ মাছ, মাছ হবে, পাবদা মাছ খান না, মাংস খান না, তার জন্যে। তারপরে চলো কী কী রান্না করেছি সেটা দেখিয়ে দিই। কেন রবিবার আছে, মাংস মানে এই যে পাবদা মাছের ঝাল, মাংস, ডাল, বিট, আলু ভাজা, পটল, এই যে কাঁচকলা ভাতে আর পটল কুমড়ো আলুর তরকারি। একটা ভাত বসিয়েছি, এই যে প্যাকেটের সব, এটা পাঁচজনের, আর ওধারে আছে তিনজনের, এধারে তিনজনের লোক খেতে এসছে।
এভাবে আমাদের রান্নাবান্না কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। মাছগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে আবার একটা ভাত বসিয়েছি। তারপরে দেখো মাংসটা তোলা হয়নি, মাংসটা আবার তুলবো। তো আলু টালু সিদ্ধ হয়েছে, তো মাংস হয়ে গেছে, ওকে আবার ভাত খাওয়াবো। ও ছাদে গেছিলো স্নান করে, জামা কাপড় মিলিয়ে দিতে গিয়ে পড়ে গেছে। জামা কাপড় না, শুধু প্যান্টটা পরে স্নান করছিলো, ওইটা নাকি মিলতে গেছে। তারপর বলে না আমি গল্প করতে গেছিলাম। খাইটাই না, আর কী বলবো, শরীরের কোনো জোর নেই, না একটা ফল খায় না একটা কিচ্ছু। তারপরে এটা হচ্ছে আমি নিয়ে খাচ্ছি। তো দেখো ভাত, বিট ভাজা, একটুখানি কাঁচকলা ভাতে আর কুমড়ো আলু তরকারি। খাওয়া দাওয়া করে গুছিয়ে রেখে দিয়ে চলে গেলাম বাড়িতে। তো পুরো ভিডিওটা দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। তারপরে বাড়িতে গিয়ে একটু রেস্ট নিলাম। তারপর রাত্রে যে রুটি তরকারি করি ওগুলো আর দেখানো হয়নি। এনার বয়স একশো দুই বছর বয়স, সেঞ্চুরি করে নিয়েছে। তো একজন দাদা ওনাকে ডেকে নিয়ে এসেছিলো। তারপর আমাদের ওখানে বসতে দিয়ে চা বিস্কুট দিলাম, খেলো। আর আমার হাজব্যান্ড কুড়ি টাকা দিল, একুশ টাকা ওনাকে দিল। ভিক্ষা করে উনি খান, কেউ দেখে না ওনাকে। তো আমাদের যদি ক্ষমতা থাকতো অবশ্যই আমরা আরেকটু দিতাম, কিন্তু আর তারপরে দেখো আর একটা পাগলির কাণ্ড, দেখো কি অবস্থা, তোমাদের দেখাচ্ছি। রোজ দিন রুটি তরকারি নিয়ে যায়, পয়সা নিয়ে নিই, তিনটে করে রুটি নিয়ে যায়, এখন পাঁচটা করে রুটি দাও তরকারি দাও। তো দেখো এই যে
তিনটে চারটে কি কি করে বোঝাবো বলতো? আমার আটাও শেষ, সব আর নেই আছে।
উনি আবার মাছ ছাড়া ভাত খান না।
আমারও সব শেষ তো, ওই দেখো না আটা সব খালি আজকে।
তো ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
নেই তো। কোথ দিয়ে দেবো তোমার?
এখানেই ভিডিওটা শেষ করছি।
কোথা দিয়ে দেবো?
ছোট্ট একটা ভিডিও, প্লিজ সবাই দেখবেন, কেউ স্কিপ করবেন না।
নেই তো। হ্যাঁ হ্যাঁ, না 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 না, ওটা থাকে মিছা কথা। আমার নেই, আছে সব শেষ। তোমায় তো দিই চারটে পাঁচটা, যাই হোক দিই।
রোজ দিন দিই, তারপর লাস্টে আবার কুড়ি টাকা দিতে হলো।
না, তুমি বুঝছো না, নেই। আমার তরকারি আছে, দিচ্ছি, মুড়ি দিচ্ছি, খাও। কি বল, মুড়ি আছে?
আবার রুটি নিয়ে যদি দোকানটা বন্ধ থাকে আমাদের আবার গালাগালি দেয়।
হ্যালো, কি বলবো বলো তো, আমার শেষ। যে দেখো দিতে পাবো।
কুড়ি টাকা নিয়ে গেল।